বন্ধুরা, আমি একটা মাছ নিয়ে এসেছি, মাছ কিনেছি, মাছটাকে রান্না করব। আপনারা দেখতে থাকুন। মাছটাকে কাটাকুটো করে নিই। মাছটা আমার কাটা হয়ে গেছে, মাছটাকে ধুয়ে নেই গা। বন্ধুরা, আমি কি রান্না করতে চলেছি মাছটা নিয়ে, মাছটাকে ঝাল না ঝোল, আপনারা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা দেখে একটা লাইক শেয়ার করে দিয়েন এবং কমেন্টে জানিয়েন। মাছে একটু নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি কি পদ্ধতিতে মাছটা রান্না করছি। এই মাছ হয়ে গেছে, মাছ এবার রান্নাঘরে চলে আসলাম। নুন হলুদ মাখানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, কড়াই একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তা বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু লাইক করেন এবং কমেন্টে জানিয়েন। এই মাছ ভাজার তেলে একটু সাদা জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব, সামান্য পরিমাণের পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব এবং এর মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখুন এবং সাবস্ক্রাইব করেন আমার ভিডিওটা, আর নতুন নতুন যেন আমি ভিডিও দিতে পারি, আপনাদের সামনে যেন আমি তুলে ধরতে পারি। এই যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো, আদা বাটা সব আমি দিয়ে দেবো। মশলা একটা একটু একটু করে সব দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি একটু লবণ দিয়ে দেব। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, যাতে কালার হয়। এবার এরপরে লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। হ্যাঁ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কে ঝাল খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও। আমি কিন্তু একটু ঝাল খেতে ভালোবাসি, তাই ঝাল ঝাল করে বানাচ্ছি। এই যে আমার তেল ছেড়ে দিয়েছে মশলাটা, দেখুন এইভাবে তেল ছেড়ে দেবে। এবার একটু জল দিয়ে দেবো। কে কীরকম গ্রেভি খান আমি তো জানি না, যে যেরকম গ্রেভি খাবেন সে সেরকম জল দেবেন। এবার ঝোলটা ফুটুক, ফুটতে থাকুক। এবার আমি ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এর ওপর মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও দিতে পারি। মাছ আমার হয়ে এসছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে গরম মশলা দেওয়ার পর ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে এইভাবে আপনারা করে খাবেন। আর ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে জানাবেন এবং কমেন্ট করবেন। তাই এই যে আমার রান্না হয়ে গেছে, দারুণ রান্না হয়েছে, ঝাল ঝাল।